তোর ভাতার কায়, তোর ভাতার কায়?
তুই কইছিস তোর ভাতার কায়, তোর ভাতার, মুই তোর। তুই মোর ভাতার? ওরে বাপরে বাপ, তুই একেবারে অং করিয়া মোক ঠকে নিল। ও সখী,
মোর সম্মান প্লাস্টিক হইয়া গেল।
মান বলো মা পুটামারি।
কেন, কেন?
কায় জানে শিব ঠাকুরটার মোক কত পরীক্ষা নিবে গে।
কেন, কি হইল?
ওই মরাটা কইছে তোর ভাতার কায়, তোর ভাতার কায়, মুই উঠি কইছুং তুই।
ও, তুমি তাকে ফিরতা জবাব দাওনি?
আর তোমার সকারে সম্মান শেষ।
হ্যাঁ।
তোমার সম্মানহীন করিম না। মুই কায় জানেন না?
এবার যাও, তুমি জবাব দিয়েছো।
তুই আছিস?
হ্যাঁ, আছং।
এ, তুই আয়। বাপ রে বাপ, তুই মোক কি ভাবছিস? মনে করছিস কি যে তুই ওইটা কথা কছিস দেখি তুই জিতি গেছিস?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মুই জিতিছুং তো।
তুই খালি প্রশ্ন করছিস, মুই তো এলা তো প্রশ্ন করং তুই দিয়ে হবে।
নাই। প্রশ্ন করেন নাই, হয়তো। হ্যাঁ, তুই দিয়ে হোক।
মুই যাহতো কথাটা কসুং মুই।
হ্যাঁ, হ্যাঁ।
ও কবা নেবে, তুই উঠি কবার পাবু তুই? তোর বাপেরও দম নাই, তোর 14 গোষ্ঠীর দম নাই।
উয়ে আর কি কবে? এই 14 গোষ্ঠী নাচবে না, মুই দিয়ে কয়া ফেলাই।
হ্যাঁ, তো কত দেখো?
পাইম তো।
হ্যাঁ, কত দেখো তুই।
এই, বুড়, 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 বুড়।
হ্যাঁ, ডুবে। হ্যাঁ, নে তো তোর মাইয়া কায়, নে তো তোর মাইয়া হেরেছে, হেরেছে।
কায়। তুই, তুই, তুই,
গো হেরন হেরেছে, হেরেছে, হেরেছে। গো হেরন হেরেছে, হেরেছে।
এটা কেন কি হল? হেরেছে, হেরেছে।
ও হেরি গেছে।
আচ্ছা, কেমন করিয়া হারি গেছে?
এবার মুই হেরিছু।
হ্যাঁ, হ্যাঁ।
এইবার ও হেরি গেছে।
কেমন করে হারলে?
হ্যাঁ?
কেমন করিয়া?
কেমন করি জানিস?
আচ্ছা।
এই প্রথমে ধর, মুই যেনা ডুবিলুং, উয়ে কছে তোর ভাতার কায়।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, তো মুই কসুং তুই।
আচ্ছা।
তাতে তো মুই হেরি গেলু।
হেরি গেলি।
এলা মুই কং দোস্ত, উয়ে ভাতারের কথা কয়ে যদি জিতির পায়, তা মুইও উঠি এইবার কং তো উয়ে ডুবুক। মুইও তেমন কসুং তোর মাইয়া কায়, তোর মাইয়া কায়, তোর মাইয়া।
উয়ে কি কইল? তা ঠেকিল কায়?
আরো, আরো, আরো করে গায় তো। আরো আয় তো। নে তো তোর মাইয়া কায়।
তুই, তুই।
ও বা, মুই আরো ডবল ডবল হেরি গেলু। মুই একেবারে উল্লেই মাথা হইয়া নাচি ধরছুং, হায়। ওই, একটা কথা কি কয় জানিস?
হ্যাঁ। কি কয়?
এইটা আর মোর মুখ দি না বিড়ায়, আর তোর মুখ দি না বিড়ায়, এইটা সেই জন্যই বেরকায়। তাই মনটা কি কয় জানিস? পিরিতি নামে ফুল ফুটালো মনেরই বাগানে, ভালোবাসার ঘর বাঁধিল তুই মনের বাগানে।